জিজ্ঞাসাবাদ থেকে শুরু করে কোথায় পড়েছে, কিভাবে পড়েছে, বা যারা নৌকাতে ছিল তারা আসলে কোনো রকমের কোনো তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করে নাই। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বোয়ালমারি।
বোয়ালমারি।
কাটেঙ্গা আমার বাপের বাড়ি।
আপনার স্বামীর বয়স কত হবে?
কত?
36।
35-36 বছর। কয়টা ছেলে মেয়ে আপনাদের?
এক ছেলে এক মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
কি হবে এখন ছেলে মেয়েগুলো?
আমি জানি না পা, আমি কিভাবে মানুষ করব আমি জানি না। আমার স্বামী আমার সম্বল।
দর্শক, একজন সামান্য দিনমজুর, যিনি দিন আনতো দিন খাইতো, যেদিন তিনি এই ঘটনাটা ঘটেছে নৌকা থেকে পিকনিকের
আমি জানি না। আল্লাহ।
দর্শক, এলাকাবাসী এখানে সবাই উপস্থিত আছে এবং পুরো পাবনা জেলাব্যাপী চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পিকনিক থেকে পড়ে যেয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে যে বুরুজ, তাকে মূলত শেষবারের মতো দেখার জন্য এসেছে, প্রশাসনও এসেছে। তবে এখনো লাশ পোস্টমর্টম হবে কিনা সেই ধরনের কোনো নির্দিষ্ট তথ্য আমরা পাইনি, এখনো পর্যন্ত মামলা হয়নি যতটুকু জানতে পেরেছি। তবে তারা বিষয়টি তদন্ত চাচ্ছে। পরিবার বলছে যারা নৌকাতে উপস্থিত ছিল সেই মুহূর্তে তাদের কাউকে পাওয়া যায়নি এবং লাশটি কিন্তু নিহত বুরুজ হারিয়ে যাওয়ার, পিকনিকের নৌকা থেকে পানিতে পড়ে যাওয়ার দীর্ঘক্ষণ অর্থাৎ 12 থেকে 15 ঘন্টা পরে কিন্তু তাকে রাজশাহী থেকে ডুবুরি দল এসে উদ্ধার করেছে, এমনটাই আমরা জানতে পেরেছি। এই ঘটনা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আচ্ছা, কোন জায়গাটাতে উনি পড়েছিল কাকা?
ও সামনে, লটারের পাশেই, লটারের সামনেই।
এই লটার পাশে,
পড়া মাত্রই ওরা সব চলে গেছে।
পড়া মাত্রই চলে সেই মাঝি কোথায়?
ওরা সব চলে গেছে।
মাঝি মাঝিও পলাতক।
পলাতক নাই। হ্যাঁ।
নৌকো নাই, নৌকা
কেউ নাই, কেউ নাই।
আমি পাইলাম না রে।
ওরা এসে বলতো যে এরকম মানে নৌকা আছে, আমরা সব চেষ্টা করেছি, আমরা পাইনি। তাহলে আমার চাওয়া পাওয়ার আর কিছু
ওদের মধ্যে যদি দুর্বলতা না থাকতো, ওরা তো আপনাদের সাথে থাকতো, ওরা সাক্ষ্য দিত যে ওই সময়টা আসলে সেটা দুর্ঘটনা ছিল। পরিবারের দাবি এটা, নোট করেন বিষয়টা। বিষয়টা হচ্ছে ওরা বেশ কয়েকজন কিন্তু নৌকাতে ছিল এবং তারা মাঝি সহ একজন মানুষের এই জায়গাটাতে বর্তমানে নিহত বুরুজের পাশে কিন্তু কেউ নাই। মানে তার পরিবারকে যে সান্ত্বনা দিবে বা কিভাবে ঘটনাটা ঘটেছে, আদৌ কিভাবে পড়ে গিয়েছে, এটা এ ধরনের কোনো তথ্য কিন্তু আমরা পাইনি। কেউ কি আছেন সেই সময়ে নৌকায় থাকা কেউ আছেন?
এখানে কেউ নাই, সেই লোক নাই, না না নাই।
নৌকাতে উপস্থিত ছিলেন কতজন?
35 জন বলে।
26 জন, 25-26 জন।
25-26 জন মানুষের মধ্যে কি কেউ নাই এখানে?
কেউ নাই,
কেউ নাই। তাহলে কি এটা পরিকল্পিত ঘটনা মনে করেন?
হ্যাঁ, পরিকল্পনা।
একটা লোক আমার বোনের কাছে নাই, আমার বোন একলা মুরগির জাল লাগানো আসার মিজির বানিয়েছে। আমার বোনের কথা দেখা কিনা রে।